আজকে ছিল আদির ডক্টরের check up, health check up. হ্যাঁ, যেটা হচ্ছে অঙ্গনওয়াড়ি স্কুলেই যেটা চেক আপটা হচ্ছে, কারণ এখানে আদি এখন খাবার পাচ্ছে। আর আমি প্রেগনেন্ট অবস্থাও পেয়েছিলাম, আদি এখনও পাচ্ছে। আর আদি যখন পড়াশোনা একটু একটু করা শিখবে, তখন থেকে 5 বছর অবধি এখানেই পড়াশোনা করবে। আর এইখানেই ও সব রকম খাবার, health check up, সব রকম সব ফ্যাসিলিটি এখানটায় পাওয়া যায় আর কি। পুরো ওয়েস্ট বেঙ্গলে এটা সব জায়গায় হয়ে থাকে। তো এই চেক আপে হচ্ছে ওর ওয়েট মাপা, স্বাস্থ্য সম্পর্কে জানা, তারপরে হাইট মাপা, মানে অল ডিটেলস ওরা সব কিছু মানে চাইছিল আর নিচ্ছিল এখানটায়। আর আদি কিন্তু সবাইকে দাঁড়িয়ে দেখছিল, আর সবাই কিন্তু সব বাচ্চারা খুব কান্নাকাটি করছিল ভয়, কিন্তু আদি কিন্তু একবারও কান্নাকাটি করেনি। ও শুধু চুপচাপ বসে দেখছিল। আর ওর বেলা এসেও কিন্তু ও চুপচাপই মানে সেরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেরটাও দেখছিল। আর দেখো এবার আদির পালা চলে এসেছে। এখানে হচ্ছে মা আদিকে নিয়ে ওয়েটের মানে মেশিনটার উপরে ওকে শোয়াবে যে আদির কতটা ওয়েট হলো। হ্যাঁ, আদির ওয়েট হয়েছিল 6 কিলো 200। হ্যাঁ, ওর এখন 6 মাস প্লাস চলছে, আর 7 মাস এখনও হতে এখনও অনেক দেরি। তো আদির এখানে মানে ডক্টরের যে চেক আপগুলো সব করেছে, কিন্তু ডক্টরগুলো সব ঠিকঠাক আছে। আর ওনারাই বলে দিয়েছিল যে ওকে একটু মানে একটু ভারী খাবার খাওয়াতে, যেমন ডাল, ভাত, তারপরে অনেক রকমের সবজি, ফ্রুট এসব খাওয়াতে বলেছিল। আর তার পরের দিন থেকেই কিন্তু আমি স্টার্ট করে দিয়েছি সব কিছু। আর আদি কিন্তু দিব্যি এখনও খাচ্ছে, আদির কোনো অসুবিধা হচ্ছে না। আর আদি দেখো কত এনজয় করছে, আর সব চুপচাপ দাঁড়িয়ে দেখছিল আর ধরার চেষ্টা করছিল। আর তারপরে কি, বাড়িতে দুপুরবেলায় আমি তাড়াতাড়ি করে চিকেনটা ম্যারিনেট করে এটা রান্না করে দিলাম। আর পুরো ভিডিওটা নেওয়া হয়নি, আর আমি যতটা চেষ্টা করেছি নেওয়ার, কেননা আজকে ভীষণ গরম পড়েছিল, যতটা চেষ্টা করেছি আমি তোমাদের সঙ্গে ভিডিওটা তুলে ধরার চেষ্টা করেছি। আর দেখো আমার ম্যারিনেট কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি অলরেডি সোমবার দিয়েও দিয়েছি। আর এখানে একটা তরকারি আমার হয়ে গেছে, মাছের সাথে উচ্ছে পাতা যেটা বলে, স্যালাডও কেটে দিয়েছিলাম, আর চিকেনটাও আমার হয়ে গেছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চলো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।